আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন চাহে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। এক বিকেলের কথা মনে পড়ে আজও। বৃষ্টিতে ভিজে ভিজে বেড়াতে কে যে এলো। রাস্তাটা ছিল স্যাঁত স্যাঁতে, কি যে আঁকা বাঁকা। বেড়াবার সুখ দুর্ভোগে হয়েছিল দিশেহারা। আজও মনে পড়ে সেই পথ চলা। কোথায় পথের শেষ, কোথায় গন্তব্যের কিনারা। কিছু দূর রিকশায় ঠেলে, কিছু পথ পায়ে হেঁটে হেঁটে। পথে খন্দক, কত ডোবা আর কাদা জল। বিলি কাটে শাড়ির আঁচল দিয়ে কাদা জলের পথ। সূর্য ওঠেনি আজ, আকাশটা যেন ভারী তাই। এখনই বুঝি বর্ষণ ধরা দেবে মাথার উপর। পথ চলতে চলতে দেখা মিলবে কি গন্তব্যের দ্বার? সামনে সরু সাঁকো, আবেগের হৃদয়ে পড়েছে সাড়া। সরু পারাবার বেঁধে দিয়েছিল সখা, এপারেতে দাঁড়িয়ে থমকে গিয়েছে পাড়া। আজও সেই পথে থমকে আছি বড্ড একা। প্রতি বর্ষণে মনে পড়ে এই দিন বাদলের স্মৃতিকথা। মনে পড়ে আঁখি জলে ভীত ভেজা মনে কোনো এক বিকেলের স্মৃতিগুচ্ছ। আজও হৃদয়ে সুরে সুরে বাজে কত স্মৃতির অজানা কত কথা।